ছিলাম যে দিল্লির দয়া দাক্ষিণ্যে আমার আমরা বেঁচে নেই, কবে দিল্লি বাড়ির জন্য টাকা দেবে আর বাংলার মানুষ বাড়ির টাকা পাবে, তার জন্য তৃণমূল কংগ্রেস অপেক্ষা করে নেই। এই বছর একত্রিশে ডিসেম্বরের মধ্যে আবাস প্লাসের তালিকায় যাদের নাম রয়েছে আবাস আর আবাস প্লাসে, সবাইকে বাড়ির টাকা আমাদের মামাটি মানুষের পশ্চিমবঙ্গ সরকার পৌঁছে দেবে। আজও একই কথা বলছি, একত্রিশে ডিসেম্বরের আগে আবাস প্লাসের তালিকায় যাদের নাম রয়েছে সবাইকে তৃণমূলের সরকার বাড়ির টাকা পৌঁছে দেবে। আমরা যারা আমাদের ভোট দিয়েছে তাদের জন্য কাজ করতে বদ্ধপরিকর, আর যারা আমাদের বিরুদ্ধে ভোট দিয়েছে তাদের জন্য কাজ করতে বদ্ধপরিকর। এটাই পার্থক্য।
আমরা মানুষকে লক্ষীর ভান্ডার দিয়েছি, স্বাস্থ্য সাথী দিয়েছি, বিনামূল্যে রেশন দিয়েছি, ঐক্যশ্রী স্কলারশিপ দিয়েছি, শিক্ষাশ্রী স্কলারশিপ দিয়েছি। আমরা স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, তপশিলি বন্ধু, একাধিক উন্নয়নমূলক কর্মসূচি মানুষের কাছে পৌঁছে দিয়েছি। আপনি ভাবুন তো, পনেরো বছর আগে আমাদের সরকার ক্ষমতায় আসার আগে কি ছিল এই মহেশতলার অবস্থা? রাস্তাও ছিল না, ব্রিজও ছিল না। পাঁচ বছরে আগে ব্রিজটা হয়েছিল, রাস্তাটা যতবার সারাতাম দু মাস অন্তর অন্তর, তিন মাস অন্তর অন্তর ভোগে, খালি এত বড় বড় গাড্ডা। আমি কথা দিয়েছিলাম যতদিন না রাস্তা হবে ব্রিজ দিয়ে যাব না। ছাপ্পান্ন কোটি টাকা খরচা করে এই বজবজ ট্রাঙ্ক রোড, এমজি রোডের রাস্তা আমরা করেছি। নতুন জলের প্রকল্প অলরেডি অনেক জায়গায় জলের পাইপলাইন পড়ে গেছে, বাড়িতে বাড়িতে জল যাচ্ছে। যে দুটো চারটে ওয়ার্ডে সমস্যা রয়েছে, আমি নিজে কাজের উপর নজর রেখেছি, যত দ্রুত সম্ভব এই বছরের মধ্যে সমাধান করব, আমি কথা দিয়ে যাচ্ছি। আপনি জানেন বিজেপি নেতারা প্রচার করে বলেছে লক্ষীর ভান্ডার বন্ধ করবে। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে লক্ষীর ভান্ডার, এক হাজার টাকা দিচ্ছে, আর তপশিলি মায়েদের বারোশো দিচ্ছে, আর অন্যদিকে মোদিজি দিচ্ছে বারোশো টাকা সিলিন্ডার। একদিকে দিদি এক হাজার টাকায় লক্ষীর ভান্ডার দিয়ে প্রতি মাসে আপনাকে আর্থিক সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে, অন্যদিকে আপনার পকেট কেটে গরিব মানুষের অর্থ মেরে এক হাজার টাকায় সিলিন্ডার দিয়ে সেই টাকাটা দিল্লিতে নিয়ে এই বিজেপি সরকার চলে যাচ্ছে। আপনি অস্বীকার করতে পারবেন না। গরিব মানুষের আধার আর প্যান কার্ডের লিঙ্ক করার নাম করে এক হাজার টাকা নিয়েছে নরেন্দ্র মোদী সরকার। আমরা দুয়ারে সরকার করেছি, মানুষের থেকে টাকা নিয়েছি পরিষেবা দিতে। এটাই পার্থক্য।